আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। গত ক্লাসে আমি তৎপুরুষ সমাস নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা বহুব্রীহি সমাস নিয়ে আলোচনা করব। খুব সহজে বহুব্রীহি সমাস আলোচনা করব। আশা করি খুব সহজে সকলে বুঝতে পারবে। তাহলে শুরু করি। বহুব্রীহি সমাস হচ্ছে সংজ্ঞাটা এরকম, যে সমাসে পূর্বপদ এবং পরপদ কোনোটি প্রাধান্য পায় না। এই যে লিখতেছি, যে সমাসে পূর্বপদ এবং পরপদ কোনোটি প্রাধান্য পায় না, কোনোটি প্রাধান্য না পেয়ে তৃতীয় কোনো পদ প্রাধান্য পায়, তৃতীয় কোনো পদ প্রাধান্য পায়, তাই বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাসের অনেকগুলো প্রকার আছে, আমরা যেগুলো থেকে প্রশ্ন আসে ওইগুলো নিয়ে আলোচনা করব। বহুব্রীহি সমাসের প্রথমটি হচ্ছে সমানাধিকরণ বহুব্রীহি। সমানাধিকরণ, সমানাধিকরণ, সমানাধিকরণ। আর এটার সংজ্ঞাটা দিছি প্রথমে আমি, যে সমাসে পূর্বপদ এবং পরপদ কোনোটি প্রাধান্য পায় না, তাই তৃতীয় কোনো পদকে প্রাধান্য পায়, তাই বহুব্রীহি সমাস। একটা উদাহরণ যদি আমি লিখি, 80-20, 80-20, 80-20, 80 মানে দাঁত, তাহলে 80-তে 20 যার, 80-তে 20 যার, 80-20, তা 80-তে 20 যার, 80 কেও বোঝায়নি, 20 কেও বোঝায়নি, বুঝাইছে 80-তে 20 কার? সাপের, সাপকে বুঝাইছে। এরকমই বহুব্রীহি সমাস পূর্বপদ এবং পরপদ, পূর্বপদ এবং পরপদ কোনটি প্রাধান্য না পেয়ে তৃতীয় কোনো পদকে প্রাধান্য দেয়। তাহলে আমরা দেখি সমানাধিকরণ বহুব্রীহি। সমানাধিকরণ বহুব্রীহির গঠনটা এরকম, প্রথম পদ অ্যাডজেক্টিভ, পরের পদ নাউন, সমান সমান যার। প্রথম পদটা অ্যাডজেক্টিভ, পরের পদ নাউন, এরকম যদি হয় তাহলে সমানাধিকরণ বহুব্রীহি। উদাহরণস্বরূপ যদি আমরা লিখি মন্দ ভাগ্য, মন্দ ভাগ্য, মন্দ হচ্ছে অ্যাডজেক্টিভ, ভাগ্য নাউন, তো মন্দ ভাগ্য যার, মন্দ ভাগ্য যার, সুতরাং এটি সমানাধিকরণ বহুব্রীহি। এরকম যদি বলি আমরা জবরদস্তি, আচ্ছা, সমানাধিকরণ বহুব্রীহি। তার পরবর্তীতে হচ্ছে ব্যাধিকরণ বহুব্রীহি, ব্যাধিকরণ, ব্যাধিকরণ, ব্যাধিকরণের গঠনটা এরকম, নাউন প্লাস নাউন মানে বিশেষ্য যোগ বিশেষ্য সমান সমান যার। পূর্বপদ এবং পরপদ দুটি বিশেষ্য, পূর্বপদ এবং পরপদ দুটি বিশেষ্য হলে তা ব্যধিকরণ। উদাহরণ যদি একটু আগে আমি লিখছিলাম 80 20, 80 20, 80-তে 20 যার, ওই যে উদাহরণ লিখছিলাম 80-তে 20 যার, তাহলে কোনোটিকে বোঝায়নি, দুটি নাউন, নাউন প্লাস নাউন। যদি এরকম বলি উর্ণা নাভ, উর্ণা নাভ, উর্ণা মানে শ্বাস, নাভিতে শ্বাস যার, উর্ণা নাভিতে যার, উর্ণা নাভিতে যার, উর্ণা নাভিতে যার, উর্ণা নাভ। যদি নাভিশ্বাস, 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 নাভিতে শ্বাস যার, দুটি কি নাউন, এই নাভিও শ্বাস, দুটি নাউন, উর্ণা নাউন, নাভ নাউন। ব্যধিকরণ, ব্যধিকরণের পর হচ্ছে ব্যতিহার, ব্যতিহার বহুব্রীহি সমাস। ব্যতিহারের কিছু, এটা একটা মজার সমাস, ব্যতিহার বহুব্রীহি। ব্যতিহার বহুব্রীহির শর্ত দ্বিরুক্ত হতে হবে, দ্বিরুক্ত হতে হবে, এক নম্বর শর্ত দ্বিরুক্ত হতে হবে, দ্বিরুক্ত মানে দুইবার উক্ত হতে হবে। দুই নম্বর শর্ত কোনো কাজ হতে হবে, কোনো কাজ হতে হবে। লেখাগুলো হয়তো বোঝা যাচ্ছে না, আমি জোরে জোরে বলতেছি, এগুলা নোট করলে হবে। কোনো কাজ হতে হবে, কোনো কাজ হতে হবে। তারপর হচ্ছে দুটি পদ তো আমরা জানি, পূর্বপদ এবং পরপদ। পূর্বপদ যদি নাউন দিয়ে শুরু হয়, যদি পূর্বপদ এন দিয়ে মানে বিশেষ্য দিয়ে শুরু হয়, নাউন দিয়ে শুরু হয়, নাউন দিয়ে শুরু হলে ব্যাসবাক্যে উপযুক্ত শব্দ ব্যবহার করব, মানে একটা মানানসই শব্দ ব্যবহার করব। আর যদি পূর্বপদ ভার্ব দিয়ে শুরু, মানে ক্রিয়াপদ দিয়ে শুরু হয়, ভার্ব দিয়ে শুরু হয়, ভি মানে ভার্ব, ভার্ব দিয়ে শুরু হয়, তবে ব্যাসবাক্যে ক্রিয়া ব্যবহার করব, ক্রিয়া ব্যবহার হবে। উদাহরণস্বরূপ যদি আমরা লিখি চুলাচুলি, চুলাচুলি, তা চুলা, চুলা চুলি, চুলা অবশ্যই কি নাউন, চুলে চুলে যে লড়াই, চুলে চুলে যে লড়াই, এই চুলে চুলে দুইবার হচ্ছে দ্বিরুক্ত, আর লড়াই একটা কাজ, এই শর্ত মিলছে, দ্বিরুক্ত হতে হবে, কোনো কাজ হতে হবে। যদি বলি আমরা হাসা হাসি, হাসা হাসি, হাসা হাসি, হাসি, হাসা হচ্ছে ভার্ব, তা হাসিতে হাসিতে, হাসিতে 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 যে ক্রিয়া, হাসাহাসি, যেমন গোলাগুলি, চড়াচড়ি, মারামারি, এরকম অনেক শব্দ আছে। ব্যতিয়ার সমাস খুবই মজার একটি সমাস। তারপরে আমরা দেখব মধ্যপদলোপী বহুব্রীহি। মধ্য পদলোপী বহুব্রীহি, মধ্যপদলোপী বহুব্রীহি। মধ্যপদলোপী বহুব্রীহির সংজ্ঞাটা আমি বলতেছি যে সংজ্ঞাটা এরকম, যে সমাসে শেষের দিকে একাধিক পদ লোপ পায়, যে সমাসে শেষের দিকে একাধিক পদ লোপ পায় তাই মধ্যপদলোপী বহুব্রীহি। আমরা যেমন যদি বলি গায়ে হলুদ, গায়ে হলুদ, এখানে দুটি পদ গায়ে এবং হলুদ, এটা ব্যাসবাক্য হবে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে। এই মূল শব্দ হচ্ছে গায়ে এবং হলুদ, শেষের দিকে একাধিক পদ লোপ হয়েছে, দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটি লোপ পাইছে। যদি আমরা বলি বউভাত, বউভাত এটার ব্যাসবাক্য দুই ভাবে হয়, যে বউর সমানে ভাত খাওয়ানো হয় যে অনুষ্ঠানে, অথবা বউ ভাত পরিবেশন করে যে অনুষ্ঠানে। এখানে গায়ে হলুদ, বউ ভাত কোনোটিকে প্রাধান্য না পেয়ে একটা অনুষ্ঠানকে প্রাধান্য পেয়েছে, সুতরাং এটি বহুব্রীহি সমাস। কোন বহুব্রীহি সমাস? মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। পরেরটি হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি। সংখ্যাবাচক, এর আগের একটি ভিডিওতে আমি সংখ্যাবাচক বহুব্রীহি এবং দ্বিগু কর্মধারয় নিয়ে আলোচনা করেছি, ওইটা দেখলে হয়তো সকলেই বুঝতে পারবে। তো সংখ্যাবাচক বহুব্রীহি, সংখ্যাবাচক বহুব্রীহি, বহুব্রীহি, সংখ্যাবাচক বহুব্রীহি। সংখ্যাবাচক বহুব্রীহির সংজ্ঞাটা এরকম, গঠনটা প্রথম পদই সংখ্যা, পূর্বপদ সংখ্যা যোগ নাউন সমান সমান যার। প্রথম পদ সংখ্যা, পরের পদ বিশেষ্য, তারপর যার। যেমন এটা একটা বিষয় হচ্ছে দ্বিগু কর্মধারয় এবং সংখ্যাবাচক বহুব্রীহির আমি আগের ক্লাসে বলেছিলাম, সংখ্যাবাচক বহুব্রীহি হচ্ছে সংখ্যা যতগুলা জিনিস ততগুলো নয়, সংখ্যা অনেক হতে পারে, জিনিস একটি, সুতরাং এটাই সংখ্যাবাচক বহুব্রীহি। যেমন যদি বলি আমরা সেতার, সেতার, সে ফার্সি শব্দ তিন, তিন তার আছে যার, আছে যার, সেতার, তিন তার আছে যার। এখানে সেতার বলতে একটি যন্ত্রকে বোঝাচ্ছে, সুতরাং এটি সংখ্যাবাচক বহুব্রীহি, সংখ্যা নাউন। কিন্তু দ্বিগু কর্মধারয়ের গঠনটা এরকমই, সংখ্যা প্লাস নাউন, এটা হবে সমাহার বা সমষ্টি, কিন্তু এর পার্থক্যটা হচ্ছে সংখ্যা যতগুলা জিনিস একটি, সংখ্যা অনেক হতে পারে জিনিস একটি। এই হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম। এখন আমরা দেখব যে প্রত্যয়ান্ত বহুব্রীহি। প্রত্যয়ান্ত বহুব্রীহি, প্রত্যয়ান্ত বহুব্রীহি হচ্ছে সরায়া, হ্রস্ব ই, এ, এইগুলো প্রত্যয়, প্রত্যয় এ, সরায়া, হ্রস্ব ই, এ, এই তিনটি প্রত্যয় শেষে থাকবে, শেষে থাকে এবং কোনো ব্যক্তিবাচক শব্দ নির্দেশ করে, ব্যক্তিবাচক শব্দ নির্দেশ করে, তাই প্রত্যয়ান্ত বহুব্রীহি। আমরা যদি উদাহরণস্বরূপ বলি, আমরা এক চোখা, এক চোখা, অবশ্যই সরায় আছে শেষে, তো একদিকে চোখ যার, একজন ব্যক্তিকে বোঝাতেছে। যদি বলি আমরা দুমনা, দুদিকে মন যার। তারপরে আছে এই আরেকটি সমাস আছে নিপাতনে সিদ্ধ। নিপাতনে সিদ্ধ মানে ব্যবহার নাই, এগুলো লাগবে না। আমরা এইগুলোর থেকে সর্বোচ্চ বহুব্রীহি সমাস আসে। আশা করি সকলেই খুব সহজে বুঝতে পারছো। যদি কারো প্রশ্ন থাকে, তারপরে আমার কমেন্ট বক্সে বললে আমি অবশ্যই সমাধান দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব এবং কমেন্ট করে, শেয়ার করে আমার সহযোগিতা করবে, আমাদের পাশে থাকবে। ঠিক আছে, আমরা পরবর্তী ক্লাসে আরেকটি সমাস নিয়ে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।